সারাক্ষণ খুঁজছিস জিব্বার মজা, রাস্তার ঝালমুড়ি খাজার গজা,
তোর চোখ চকচক ডাল পড়ি পেলে, সমুচার সিঙ্গার চুপচাপ তেলে।
বার্গার চটপটি ফুচকার ঝালে পেয়েছে কি ভালো কিছু কেউ কোনো কালে? বন্ধুরা মিলেমিশে খেতে যদি যাস, ফ্রেঞ্চ ফ্রাই নামে কিনা আলু ভাজা খাস। তোদের নিয়ে তো দেখি অদ্ভুত জ্বালা, বিরিয়ানি শুনলে মুখে আসে লালা। খাওয়া শেষে হয়রান কোল্ড ড্রিঙ্কস খুঁজে, হাবি জাবি খাচ্ছিস নাকে মুখে গুজে।
খাওয়া ভালো মানে ভালো পুষ্টির গুণ, কিরে তোর কেন মুখ কালো এই সব শুনে? ভিটামিন মিনারেল শর্করা স্নেহ, মাপ মতো আমিষটা খেত যদি কেহ।
টেনশন নাই তার স্বাস্থ্যটা নিয়ে, খা খা হাবি যাবি আর কত খাবি, এসব খেয়ে শেষে কি হবি ভাই?
এই যে দেখেন আমরা এখান থেকে স্যান্ডউইচ নিচ্ছি, এই যে তিন রিয়াল দিয়ে। এই যে ভাই স্যান্ডউইচটা বানিয়ে দিচ্ছে আমাদেরকে তিন রিয়াল। এটা বদরের প্রান্ত থেকে যাওয়ার সময় একটা রেস্টুরেন্ট। आपका रेस्टोरेंट का नाम क्या है?
हाँ,
आपका रेस्टोरेंट का नाम क्या है?
भूतिया बदर।
मुझे पता। ज़्यादा ज़्यादा
कहाँ? बांग्लादेश।
हम्म
अच्छा, अभी कहाँ मदीना जा रहा है?
नहीं, मदीना जा रहा है।
मक्का से आ रहा है?
मक्का से नहीं, हम खुद बांग्लादेश से डायरेक्ट मदीना में ही आ गया।
अच्छा, ये फिर इधर से मक्का जाएगा।
है हाजी है, इस साल का हाजी है हम लोग।
हाँ, वो हाजी को आया, उम्र तो खत्म है।
हाजी हज नहीं, मूल हज में आया है।
हाँ, इंशाअल्लाह
हमको पहले मदीना के लेके आया, मदीना के बाद ले जाएंगे मक्का, मक्का से सब कुछ हो जाएगा।
मक्का जाएगा। हाँ, इंशाअल्लाह।
ठीक है, आते हैं। सलाम আসসালাম। তো দর্শক দেখতে পাচ্ছেন স্যান্ডউইচটা এখন আমি গাড়িতে বসে খাচ্ছি। স্যান্ডউইচটা কিছু না, এটার ভিতরে হলো ডিমের একটা এই কোটিং করা, আর সেই সাথে হচ্ছে হলো আপনার ই দেওয়া ফ্রেঞ্চ ফ্রাই, আর সেই সাথে শসা, গাজর, আর হচ্ছে হলো লেটুস পাতা, এটা দিয়েই। আর হলো সস হিসেবে তারা ব্যবহার করতেছে হচ্ছে নর্মাল টমেটো কেচাপ, আর সেই সাথে ছিল মেয়োনিজ। যে যে পরিমাণ নিতে চায় সেই পরিমাণ দিয়ে তারা করে দিচ্ছে। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে হলো বদর। আর এই বদর রেস্টুরেন্টটা হচ্ছে হলো বদর প্রান্তর থেকে একটু সামনে, সেইখানে। এখানে অনেকগুলা রেস্টুরেন্ট, তো সেই বদর রেস্টুরেন্ট থেকে এটা কেনা। আর এটা কিন্তু রিয়াল পড়ছে মাত্র তিন রিয়াল, মানে সৌদি টাকায়।
বিসমিল্লাহ। মোটামুটি ভালো, খারাপ না। এটার এই খাবারটার টেস্ট বাট হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা যেমন ডিমের স্যান্ডউইচ খাই বা ডিম বার্গার রাস্তার মধ্যে সেম টাইপের, শুধু এখানে এখানে শুধু খালি বাড়তি জিনিস হচ্ছিল ফ্রেঞ্চ ফ্রাই। ওখানে ওরা ফ্রেঞ্চ ফ্রাইটা দেয় না, আর এখানে এরা ফ্রেঞ্চ ফ্রাইটা দেয়। এই টেস্ট বার সব একই, কিন্তু আমরা মশলা খাই বেশি, ওরা মশলা খায় কম।